আর গাইস, অনেক দিন পরে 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 আমার স্বপ্ন পুরো হইতে যাইতেছে। যত সব মিডল ক্লাস পরিবারে পোলাপাইন আছে, তাদের এমনি আমার মতো শখ পুরা করো। Hey guys, good afternoon. এখন সামথিং বাজে 2টা কি 3টা। আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করতেছি, আর বেশি দেরি হয়ে গেছে না জানি, 2-3 দিন আমরা ভিডিও করছি না, অনেকদিন পরে তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর গাইস, অনেক দিন পরে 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 আমার স্বপ্ন পুরো হইতে যাইতেছে। সামথিং 3 মাস কি 4 মাস পরে আমার স্বপ্নটা পুরো হইতে যাইতেছে। তা ঠাকুর কাছে একটাই, যত সব মিডল ক্লাস পরিবারে পোলাপাইন আছে, তাদের এমনি আমার মতো শখ পুরা করো। তাড়াতাড়ি না, একটু পরিশ্রম দিয়া পুরা করানোর চেষ্টা করো, যাতে তারা আনন্দটা একটু বেশি করে পায়। আমারও এরকম হয়েছে, আনন্দ আমিও পাইতেছি। মানে একটা জিনিস ডাইরেক্ট লইলে না আনন্দ নয়, তুমি যে সময় কিছুদিন অপেক্ষা কইরা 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 এটা লইতে যাইবা না, তখন অন্যরকম আনন্দ থাকবো। আর গাইস, যেহেতু লইতাম যাইতেছি, এটা কি হইব তোমরা অক্ষণ কইতাম না, ভিডিওটার মাধ্যমে বুঝালো কি হইতে পারে বা কি লমু আমি, এখন জাস্ট কইতাম না তোমরারে। আর লইলে তো এটা দেখবেই। আজকের ওয়েদারটা বেশি একটা কিছু না, দেখো ওয়েদারটা কিরকম হয়ে গেছে, ওয়েদারটা বেশি একটা ভালো না। আর যেহেতু সবাইরে happy new year কইতাম ভুলে গেছিলাম। আর যেহেতু আজকে 1 তারিখ, 1 তারিখ আজকে যদি লইতাম পারি তো দিনটা আমার অন্যরকম, আজকের দিনটা মানে অন্যরকম হয়ে যাবো গা, একটা স্মৃতি থাকিয়া যাবো। কইতাম পাইরাম 25শে জানুয়ারির 1 তারিখ লইছিলাম। হ্যাঁ গাইস, সবার একটা একটা এরকম ড্রিম থাকে, যা এমন এমন সময় পুরা করতে পারলে পুরা খুশি হয়ে থাকা। সেরকমভাবে আমার ওটা ড্রিম, আমি যদি পুরা করতাম পারি বাস আর কিছু লাগবে না। তো চলো গাইস, আর কি কিছুক্ষণ পরে দেওয়া হইতেছে, আর এই জায়গা যাইলে তো তোমরা লগে শেয়ার করি আমি। তো যেহেতু গাইস এখন জাস্ট বিকাল হয়ে গেছে, তোমরা বুঝতে না, বিকাল মানে 4টা 4:30 বাজে গেছে। আর এই একজন চাই চেহারা দে, ওই যে নাই কেনা। আর এদিকে জাস্ট আগুন ফুয়াইতেছি, মানে কিছু কারণে ঠান্ডার দিনে এটা একটা ভালো কারণ, ঠান্ডার থেকে বাঁচনের লেগিয়া। আর জাস্ট একটু ফ্যাক্টরির সামনেটাই। তো গাইস চলো, এখন ঠান্ডা বাতাসে বাইতেছে, কিচ্ছু করার নাই। আর এদিক দিয়ে আমার ফাটা ফুটে যাইতেছে, পুরো আগুনের লগে না, পুরো ফাজন ফুটে যাইতেছে। তো চলো একটু পর আবার দেওয়া হইতেছে। যেহেতু গাইস এখন যাইতেছি এটা আনতাম, আর একবারে সামনে সময় আয়া হচ্ছে আননের। তো চলো যাই, যাই তোমার লগে একটু শেয়ার করি। আর এটা কি হইব তো বুঝতে পারবে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে। তো চলো যাই। হে গাইস, এখন মামা তারা বাড়ির সামনে আইয়া বসি। এই হলো মামা, মামা আমার লগে যাইবো। আর এখন এখন দাঁড়াইছি গাড়ির লিগা, যেহেতু আগরতলা কি আইতে যাইতাম পারি নি গাড়ির লিগা। আর কি এটা কইতাম না, বুঝছো নি, এটা সারপ্রাইজ রাখছি তার লগে, তোমরার লগে আয়া শেয়ার কইরাম। তো যাই চলো, যেটা হইব এক্সপিরিয়েন্স লাইফে প্রথম ধাপ। মিডল ক্লাস পোলাপানের ড্রিম পুরা করতে অনেক কষ্ট হয়, তো আমার লাইফের প্রথম ধাপ পুরো হইতেছে স্বপ্ন দিয়া। তো চলো পুরো যাই। যেহেতু গাইস আমি মোবাইল নেওয়া কমপ্লিট, আইফোন, এটা দিয়ে ভিডিও করতেছি। এখন চেক করতেছি সাউন্ডটা কিরকম। তো ঠিকই আছে, সাউন্ড টাউন্ড ঠিক আছে। তো তোমরার লগে সামনে যায় দেওয়া হইতাছে, এখন অনেক খুশিতে আছি। তো চলো সামনে যাই, তারপরে বাড়িত যামু, তারপরে তোমরার লগে শেয়ার করতেছি। তো যেহেতু গাইস এখন বাড়িতে আইয়া পড়ছি, মামার বাড়িতে আছি, আমি অন্য বাড়িতে গেছি না। আর আরেকটা কথা হইছে, আইফোন দিয়ে ভিডিও করতেছে, কিন্তু ভিডিওটা অখন শেয়ার করতাম না। ভিডিওটা কালকে কি কালকে সামথিং হইতে পারে শেয়ার কইরাম, কারণ এডিট করতে একটু সময় লাগবো। আর মোবাইলটা আজকে দেখাইতাম না, মোবাইলটা ভিডিওটা কালকে সকালে দেখামো। এখন ক্লিয়ার অন্য মোবাইল দিয়ে কইরাম না, ক্লিয়ারিটি ভালো আইতো না। তো আনবক্সিং একটা কষ্ট কি জানো নি, আনবক্সিং করছে সেই সময় ভিডিওটা করতাম পারছি না, এই যে কষ্টটা রয়ে গেল। মানে এত দৌড়াদৌড়ি আছিলাম, লোমো লোমো এরকম করে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, আনবক্সিং এর ভিডিওটা করতে পারছি না। কিছু কারণ নাই, আনবক্সিং এর ভিডিও লাগতো না, আমার কাছে আইসে তো আমি এই দিয়ে বড়, বুঝছো? মিডিয়া করলাম আমি, মিডল ক্লাস পরিবারের একটা শখ পুরা করন বহুত কষ্ট। তো আমার কাছে আইসে তো আমি এই দিয়ে শখ, আর তোমরার লগে শেয়ার করতাম পারছি না, আমারে মাফ করে দিও, আমি ভিডিওটা করতাম পারছি না। আর কি, চলো কালকে সকালে দেখো কিরকম ভিডিওটা বানাই আর কি। চলো, যেহেতু গাইস কালকে কিনে লাইছিলাম আইফোন, তো আজকে, কালকে রাতে মামা তারা বাড়িতে আসছিলাম, তো আজকের দিন আবার সকালে টিফিন টিফিন খাইছি, এখন ভাত টাত খেয়ে লাইছি, আর একটু পরে যাইতাছি গা বাড়িত। তো চলো বাড়িত যাই। তো যেহেতু গাইস তারা বাড়ির থেকে বাইরে গেছি, মামা তারা বাড়ি থেকে এখন যাবো বাড়ি, তোমরা তো কইছি। আর একটা টেস্ট করতেছি যে বাইকের মধ্যে উঠলে ভিডিওটা বানালে সাউন্ডটা কিরকম আমার আইয়ে, তো টেস্টটা দেখে এরকম। আর এখন রোডে আছি, তো চলো বাড়ি যাই, বা বাড়ির সামনে মামা মেলাঘর যাবো, কি কারণে কইতে পারি না, মামা কইছে খালি মেলাঘর যাবো, তো আমারও কইছে নামাই দাও, তারপর আমি এটা একটা যামুগা। তো চলো বাড়ি যাইলে তারপরে দেওয়া হইতাছে। যেহেতু গাইস ফাইনালি ফাইনালি বাড়িতে আইয়ে পড়ছি, আর কি বাড়ির সবাই দেয়, সবাই একবারে খুশি হয়ে গেছে আমার এই মানে মোবাইলটা দেখা। তো আর কি গাইস, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য take care, bye and love you.